আমি আছি এখন গুলিস্তান রোডে, অর্থাৎ শহীদ নজরুল ইসলাম সরণিতে। এখান থেকে সোজা গেলে গুলিস্তান, ওই যে গুলিস্তানের ফ্লাইওভার দেখা যাচ্ছে এবং বাম পাশে আমি ঢুকবো যেখানে হচ্ছে নাজিরা বাজার বংশাল দিয়ে এই বংশাল রোডে, অর্থাৎ পুরান ঢাকার যে একটা ঐতিহ্যবাহী একটা রূপ এবং পুরান ঢাকার আসল সৌন্দর্য দেখার জন্যে অলি গলিতে না ঢুকলে আপনারা বুঝতে পারবেন না। যাই হোক, এখন পড়ন্ত বিকেলবেলা, যেহেতু শীতকাল এবং অনেকটা কুয়াশাচ্ছন্ন থাকার কারণে এবং লাইট অনেকটা কম দেখাচ্ছে এই দিকটা, কারণটা হচ্ছে এই পুরান ঢাকার উঁচু উঁচু ভবনগুলো এবং সরু গলিগুলোতে লাইট আসতে পারে না। এবং আমি যাচ্ছি উল্টো দিকে, অর্থাৎ পশ্চিম দিকে যাচ্ছি, সেদিক থেকে সূর্যের আলো আসছে এবং যার কারণে কিন্তু অনেকটা পরিষ্কার দেখা যাচ্ছে না। তবে আমি এখন যাচ্ছি সেই নাজিরা বাজার বংশাল রোডে। প্রিয় দর্শক, নাজিরা বাজার হচ্ছে সেই মুঘলীয় আমলের সেই ঐতিহ্যকে টিকিয়ে রাখা হয়েছে, যেখানে বড় বড় বিরিয়ানির দোকান পাবেন, যেমন সেই haji biriyani, অর্থাৎ কাচ্চি বিরিয়ানির সেই আবাসস্থল, এবং রয়েছে হানিফ বিরিয়ানি এবং মুঘলীয় ঐতিহ্য সেই নবাবীয় সেই নবাবদের ঐতিহ্যকে টিকিয়ে রাখা হয়েছে এখানে। এবং এখানে অনেক উঁচু উঁচু রাস্তার ধারে কিন্তু দেখতে পাবেন সেই সুউচ্চ সুন্দর সুন্দর মসজিদগুলো। তবে আমি এখন যাব ডান দিকে, এবং এইটাই সেই নাজিরা বাজার রোড এবং এটা মূলত সেই আলাউদ্দিন রোড। এবং এখানে রয়েছে সেই চটকদার বিরিয়ানি থেকে শুরু করে বিভিন্ন টাইপের কাবাব এবং অনেক রেস্টুরেন্ট। মূলত পুরান ঢাকার যে ঐতিহ্যবাহী খাবার, বিভিন্ন খাবারের সমাহার, তা এখানে আসলেই বোঝা যায়। এটা হচ্ছে গুলিস্তানের পাশে অবস্থিত এবং সেই চকবাজার রোডের ধারে কিন্তু বংশাল রোডে চকবাজার যাওয়া যায় রোডে। আমি একের পর এক জায়গাগুলো দেখাতে থাকবো এবং আপনারা পরবর্তী ভিডিওগুলো দেখতে ভুলবেন না। প্রিয় দর্শক, আমি এখন যাচ্ছি সেই নাজিরা বাজারে, যে এই ডানে বামে যতগুলো দোকানপাট দেখছেন, বিভিন্ন হার্ডওয়্যার থেকে শুরু করে বিভিন্ন টাইপের পুরান ঢাকার ব্যবসায়ী শ্রেণীর মানুষজন এখানে মূলত থাকে। এবং আপনার একটা কথা না বললেই নয় প্রিয় দর্শক, এই পুরান ঢাকায় যারা থাকে এরা হচ্ছে ঐতিহ্যগতভাবে এরা হচ্ছে ব্যবসায়ী, এরা হচ্ছে চাকরি বাকরি কি সেরকম পছন্দ করে না। এই এলাকার মানুষজন হচ্ছে ব্যবসায়ী, যার কারণে কিন্তু একটা ঐতিহ্যকে টিকিয়ে রেখেছে এলাকার মানুষজন। এবং আমি সামনে যাচ্ছি, সেই দোকানগুলো দেখলে অবাক হয়ে যাবে এবং রাতের দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আমি আছি এখন সেই নাজিরা বাজারে, আর এখানে সেই ডানে বামে বিভিন্ন রকম হোটেলের সেই দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন। এখানে সেই চটকদার বিরিয়ানি থেকে শুরু করে কাবাব রেস্টুরেন্ট, বহু টাইপের সেই দৃশ্যগুলো সামনে গেলে বুঝতে পারবেন। আসলে পুরান ঢাকা মানে সেই মুঘলীয় ঐতিহ্য, সেই ইতিহাসকে টিকিয়ে রেখেছে এলাকার মানুষ। এখানকার সেই পথ চলা, যারা এখানকার অভিজাত শ্রেণীর মানুষ, এরা এখনও সেই নবাবী স্টাইলে কিন্তু চলাচল করে। সেই সাথে এখানকার বাড়িঘরগুলো যে রয়েছে সেই নবাবী আমলের বাড়িঘর এখনও অনেক রয়েছে এবং একটা ঐতিহ্যগতভাবে এই পুরান ঢাকার মানুষ একটা সেই মুঘলের আমলের সেই ঐতিহ্যকে টিকিয়ে রেখেছে এবং এখানে আসলে অনেকটা সেই দৃশ্যগুলোই চোখের সামনে ভেসে ওঠে। প্রিয় দর্শক, আমি যে জায়গাটি আছি এখানে দেখুন অনেক ধোঁয়া উঠছে এবং কাবাবের এবং সেই কি বলে বিরিয়ানির দোকানের সেই ধোঁয়াগুলো কিন্তু ছড়িয়ে পড়ছে এবং এখানে আসলে আমার সেই পুরান দিল্লির কথা মনে পড়ে গেল, যেখানে আমি গিয়েছিলাম দিল্লিতে এবং সেই দিল্লির এই চিত্রটাই আমার দেখিয়েছিলাম। আসলে পুরান ঢাকাতে না আসলে আপনার ঢাকা সম্পর্কে একটা আইডিয়া থাকবে না। তাই বলবো যারা পুরান ঢাকা আসেন নাই তারা একবার হলে আসবেন এবং এই যে একটা ঘেঞ্জি পরিবেশ, একটা নবাবী স্টাইল একবার হলে দেখে যেতে পারবেন। তো যাই হোক, আপনার পছন্দের কোনো জায়গা থাকলে কমেন্টসে কমেন্ট জানান, আপনার পছন্দের জায়গাটি দেখার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আমি সাইকেলে পুরান ঢাকা ভ্রমণ করব। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।